আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিত্তথলি পাথর ধরা পড়লে কোন কোন খাবার খাওয়া যাবে না, ল্যাপারোস্কোপি অপারেশন কিভাবে করে, অপারেশনের পর আমার অবস্থা কেমন ছিল, পিত্তথলি পাথর ধরা পড়লে কি করতে হবে এবং এর ঝুঁকি কী। আগের ভিডিওতে আমি পিত্তথলি পাথরের ব্যথার বর্ণনা দিয়েছি এবং কোথায় অপারেশন করেছি সেগুলোও বলেছি। তো মূল কথা শুরু করার আগে বলে নেই, আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো শুরু করা যাক। পিত্তথলি পাথর ধরা পড়লে খাবারের কিছু রেস্ট্রিকশন থাকে, যেমন ভাজা পোড়া, ডিমের কুসুম, তেল চর্বি জাতীয় খাবার, দুধ, গরুর মাংস, পোলাও, হাঁসের মাংস খাওয়া যাবে না। বিশেষ করে গরুর মাংস আর ভাজা পোড়া আপনি যেদিন খাবেন আপনার হসপিটালে ভর্তি হতে হবে। আমি গরুর মাংস একদিন খেয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছিল। আপনি মুরগির মাংস, ছোটো মাছ, বড় মাছের তেল বাদ দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার পিত্তথলি পাথরের বয়স ছিল মাত্র 55 দিন। 56 দিনে আমার অপারেশন হয়েছে। আর এই 55 দিনের মধ্যে অর্থাৎ প্রথম এক মাসেই আমি চারবার হসপিটালে ভর্তি হয়েছি।
আমার হাজব্যান্ড
আমার পিত্তথলি পাথর ধরা পড়ার পর যতবার হসপিটালে ভর্তি হয়েছি এবং ডক্টর দেখাইছি, তাতে সে এক মাসে 9 দিন ছুটি নিয়েছে। বেচারা অনেক কষ্ট করেছে আমার জন্য। এমনকি অপারেশনের সময় ছিল সে যে কয়দিন আমাকে অপারেশনের পর হসপিটালে রেখেছিল। এখন বলবো ল্যাপারোস্কোপি অপারেশনের কথা। ল্যাপারোস্কোপি অপারেশনের আগে মিনিমাম 8 থেকে 12 ঘন্টা এক ফোঁটা পানিও খেতে দেয় না। এই সময় খালি পেটে থাকা জরুরি, কারণ অ্যানেস্থেসিয়ার সময় বমি বমি ভাব, ফুসফুসে খাবার বা অ্যাসিড চলে যাওয়ার ঝুঁকি থাকে। তো অপারেশনের দিন আমাকে দুপুর 12টায় যেতে বলেছিল, আমি সেই অনুযায়ী যাই এবং আমার যেহেতু সব টেস্ট করা ছিল, তাই ডক্টর অপারেশনের আগে শুধু শুধু ইসিজি এবং ইকো টেস্ট করতে দেয় এবং আমাদের কেবিন নিতে বলে। আমরা কেবিন নিয়ে তারপর টেস্ট করি। ইকো টেস্ট মাগরিবের নামাজের পর করেছিল।
রাত
8টায় আমাকে অবজারভেশন রুমে নিয়ে যায় এবং আমার হিস্ট্রি নেয়, অর্থাৎ আমার কোনো সমস্যা যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, লিভারের সমস্যা এগুলো আছে কিনা।
তো আমার
কোনো সমস্যা ছিল না। এরপর ওরা ক্যানোলা করে, স্যালাইন দেয় এবং 8টা 45 মিনিটে আমাকে হেঁটে ওটি রুমে নেয়। ওটি রুমে ঢোকার পর আমাকে বেডে শুতে বলে। এরপর আমার মুখে অক্সিজেন মাস্ক দিয়ে দুইবার নাম জিজ্ঞাসা করে। আমি আমার নাম দুইবারই বলি, কিন্তু এরপর আমার আর কোনো জ্ঞান থাকে না। এই অপারেশনে তিনটা ফুটা করা হয়। একটা ফুটা দিয়ে ক্যামেরা ঢুকানো হয় এবং সেই ক্যামেরার সাহায্যে সামনে ওদের মনিটর থাকে, সেই স্ক্রিনে সব কিছু দেখা হয় এবং আর দুইটা দিয়ে কাটা হয় ভিতরের পিত্তথলি এবং পাথর। আমার অপারেশন করতে 1 ঘন্টার বেশি সময় লেগেছিল। 10টা 10 মিনিটে ওটি থেকে বের করা হয় এবং অবজারভেশন রুমে নেওয়া হয় আমাকে, আর আমার বাড়ির লোককে ডাকা হয়। আমার হাজব্যান্ড বলেছিল আমি নাকি ছটফট করছিলাম। সে আমার মাথায় হাত রেখে বলেছিল আমার কেমন লাগছে।
আমি নাকি তাকে বলেছি কিছু ভালো লাগছে না, যদিও আমার কিছুই মনে নাই। অপারেশনের পর অক্সিজেন লেগেছিল অনেকক্ষণ, অবজারভেশন রুমে প্রায় 3 ঘন্টা রাখা হয়।
রাত 1টায় আমাকে কেবিনে অর্থাৎ বেডে দেয়া হয়। এরপর এক পাশ হয়ে শুয়েছিলাম, কারণ কাটা জায়গায় ব্যথা, অসম্ভব যন্ত্রণা ছিল। সেই মুহূর্তে সিজারের কাটা জায়গার ব্যথার মতো লাগছিল। শুয়ে থাকলে উঠে বসতে পারতাম না। আমার হাজব্যান্ড ধরে উঠে বসাতো। সব থেকে বেশি কষ্ট হচ্ছিল টয়লেটে বসা। অপারেশনের পর আবারও স্যালাইন চলছিল। পরের দিন আমাকে সকাল 9টার দিকে লিকুইড খাবার অর্থাৎ স্যুপ, হরলিক্স, পাতলা সুজি ইত্যাদি যে কোনো একটা খেতে বলা হয়েছিল। তো আমি স্যুপ নিয়েছিলাম, স্যুপটাই খেয়েছিলাম।
আর দুপুরে গরম ভাত এবং মাছ দিয়ে খেয়েছি। আমার অপারেশনের পর দূষিত রক্ত প্রায় হাফ লিটারের মতো গেছে। আমার কোমরের কাছাকাছি যে জায়গায় ফুটেছিল ওখানে ড্রেন করা ছিল, অর্থাৎ পাইপ দেওয়া ছিল। আর এই পাইপ দিয়েই দূষিত রক্ত বের হয়। অনেকের কম হয়, আবার অনেকের বেশি। আমার বেশি গেছে, যার জন্য আমাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়ার পরও 7 দিন রাখতে হয়েছে এই পাইপ সেফটির জন্য, যাতে কোনো ইনফেকশন না হয়। এই পাইপের জায়গায় ব্যথা ছিল সব থেকে বেশি। হসপিটালে আমাকে 3 দিন রেখেছিল। এই 3 দিনে যখনই যে ডক্টরই আসতো দেখার জন্য, সেই এসে দূষিত রক্তের ব্যাগ চেক করতো যে কত এমএল রক্ত গেছে। আর অপারেশনের পর গলার ভিতর মনে হতো কি যেন টোপলা হয়ে আছে। ডক্টরকে বলার সাথে সাথে বলে উঠল, অপারেশনের সময় মুখের ভিতরে নল দেয়া ছিল, তাই এমন লাগছে, গরম চা খেলেই ঠিক হয়ে যাবে, ঠিক হতে কয়েকদিন লাগবে। আমার যেহেতু অপারেশন হয় 29শে সেপ্টেম্বর 2025, দিনটি ছিল সোমবার, আর সোমবার রাতে হয় অপারেশন। তো সেই অনুযায়ী আমার সমস্যা হয় বুধবার। বুধবার সকাল 10টায় ডক্টর আমাকে দেখতে আসে। তখন আমি ডক্টরকে বলি, স্যার আমাকে আজকে রিলিজ দেওয়া যায় না? উনি বলল, আপনি যদি সিরাজগঞ্জ সদরের হতেন তাহলে আজকেই ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু দূরে বাড়ি, আজকের দিনটা থাকেন, কাল রিলিজ নিন। আর আমার দূষিত রক্তের ড্রেন নিয়েই ঝামেলা ছিল। ডক্টর তার অ্যাসিস্ট্যান্টকে বললেন আমার এই পাইপ সিরিঞ্জ দিয়ে টেনে দেখতে যে রক্ত আর বের হয় কি না। ওনার অ্যাসিস্ট্যান্ট দুপুর 2টা 30 মিনিটে আসলো এবং সিরিঞ্জ দিয়ে যেই পাইপে টান দিয়েছে রক্ত বের হয়নি, কিন্তু ভিতরে কেমন যেন লেগেছিল যা বলার মতো না। এরপর বাঁধল বিপত্তি। প্রায় দুপুর 3টা 30 মিনিটে ব্যথায় আমি কাঁপছি এবং নড়ার মতো ক্ষমতা হচ্ছে না এবং সাথে শরীরে ঠান্ডা অনুভব হচ্ছে, মানে জ্বর চলে আসছে। সাথে সাথে সিস্টারকে ডাকা হলো, ওরা বলল সাপোজিটর দিতে। তখন আয়া এসে আমাকে সাপোজিটর দিয়ে দিল। এর কিছুক্ষণ পর আমার ব্যথাও কমলো এবং সেই সাথে গা ঘেমে যাচ্ছে, অর্থাৎ জ্বর নেমে যাচ্ছে। এরপর আবার বিপত্তি হলো সন্ধ্যায়। সারাদিন বেডে যেহেতু শুয়ে থাকা খুবই কষ্ট, তাই একটু আস্তে আস্তে হাঁটছিলাম। হেঁটে যেই বেডে বসি ঠিক তখনই আমার সারা শরীর ঘামতে শুরু করে এবং আমি অজ্ঞান হয়ে যাই একই সময়ে দুইবার।
আমার হাজব্যান্ড আমার মাথায় অল্প অল্প করে পানি দিচ্ছে। আমার মাথার মধ্যে খুব খারাপ লাগছিল, পানি দিলে ভালো লাগছিল। এরপর সিস্টার আসলো, এসে বলল এটা কোনো সমস্যা না, সে ভয় পেয়েছে সেখান থেকেই এমন হচ্ছে। ডক্টর এসে ইঞ্জেকশন লিখে দেয় আর বলে যদি শরীরে আর কোনো সমস্যা না হয় তাহলে এই ইঞ্জেকশন দেওয়ার কোনো দরকার নেই। পরে ইঞ্জেকশন আর দিতে হয়নি। অপারেশনের পরের দিন সকালে বায়োপসি টেস্ট করতে দেয়া হয়। বায়োপসি টেস্টের রিপোর্ট 7 দিন পর দেয়। তো আমার রিপোর্টে কোনো সমস্যা ছিল না। আমাকে 2রা অক্টোবর 2025 অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 1টায় রিলিজ দেয়। কিন্তু রিলিজ দেওয়ার আগে সকালে ডক্টর বলে একটা আলট্রাসাউন্ড করতে, আর এই আলট্রাসাউন্ডগুলো সব খালি পেটে করা হয়। তো আলট্রাসাউন্ড রিপোর্ট ভালো আসে, অর্থাৎ কোনো সমস্যা নাই। অপারেশনের পর খাবারের কোনো রেস্ট্রিকশন ছিল না, সব কিছু খেতে পারবে বলেছিল। আমি সব খেয়েছি, আমার কোনো সমস্যা হয়নি। এখন আপনাদের রিপোর্ট দেখাবো। আমার এই রিপোর্টে দেখতেই পাচ্ছেন ডাক্তার এখানে ছবি এঁকে দিয়েছে। পিত্তথলি পাথর দুই পাশে ছিল। আমার পিত্তথলি পুরোটাই কেটে ফেলা হয়েছিল আর পাথর হাত দিয়ে ধরতেই ভেঙে গেছে, আমার হাজব্যান্ড ধরেছিল। আর আমার পাইপ 7 দিনই ছিল, অর্থাৎ সোমবারে অপারেশন হয়েছে, পরের সোমবারে খুলে দিয়েছে পাইপ। পাইপ যখন টান দিয়ে বের করে তখন ভিতর থেকে মন কেমন যেন একটা অনুভব হচ্ছিল। এই ব্যথাটা কয়েকদিন থাকে, ব্যথা উঠলেই ভলটালিন অর্থাৎ সাপোজিটরটা দিলে ব্যথাটা কমে যায়। তো আমার প্রায় 10 দিনের মতো ভলটালিন দিতে হয়েছে। এই অপারেশনের একটাই সুবিধা, আপনি খুবই দ্রুত সুস্থ হয়ে যেতে পারবেন। এখন বলি পিত্তথলি পাথর ধরা পড়লে কি করতে হবে এবং এর ঝুঁকি কী। পিত্তথলি পাথর ধরা পড়লে অপারেশন করে ফেলতে হবে, এটা নিয়ে বসে থাকা যাবে না। আর এর ঝুঁকি অনেক কিছুই হতে পারে। অনেক সময় পিত্তথলি পাথরের ওই পিত্তটা ফেটে যায়, পাথর ছিটিয়ে ছুটিয়ে থাকে এবং এই পাথর নিয়ে বেশি দিন থাকলে ক্যান্সারও হয়ে যেতে পারে। তাই এটা যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করাই সবথেকে শ্রেয়। পিত্তথলি পাথর ল্যাপারোস্কোপিতে অপারেশন করা নিয়ে কিছু ভ্রান্ত ধারণা আছে, সেটা নিয়ে এখন বলব। অনেকেই বলে থাকেন ল্যাপারোস্কোপিক করতে গিয়ে পিত্তথলি পাথর ধরতে পারেনি, পাথর পিছলে গেছে, এই ধরনের কথা অনেকেই বলে থাকেন, কিন্তু আসলে ব্যাপারটা তা না। ব্যথা থাকা অবস্থায় খুব কম ডক্টরই ল্যাপারোস্কোপিক করতে পারে। যারা একমাত্র এক্সপার্ট ডক্টর তারাই একমাত্র ল্যাপারোস্কোপিক করতে পারে। এখানে এই পিত্তথলি পাথর বের করতে তারাই সক্ষম হয়। আমি নিজে কয়েকটা ডক্টর দেখাইছি, তারা সবাই 45 দিন পর করতে চেয়েছে, কারণ ব্যথা থাকা অবস্থায় এই ল্যাপারোস্কোপিক করা যাবে না। সবাই এই কথাটাই বলেছে, 45 দিনের মধ্যে কোনোভাবেই সম্ভব না। কিন্তু 45 দিনের মধ্যে তো অনেকবারই ব্যথা ওঠে, সেক্ষেত্রে তো আবার 45 দিন পিছিয়ে যায়। কারণ ব্যথা থাকলে পেটের নাড়ি ভুঁড়ি সব কিছুই ফুলে থাকে, যার কারণে তারা সেটা পারে না। আর এজন্যই ডাক্তাররা প্রথমে করে কি, ল্যাপারোস্কোপি করতে গিয়ে যখন পারে না তখন তারা ওপেন সার্জারি করে ফেলে। আর এটাই হলো তার মূল কারণ। অনেকেই বলে যে এই পাথর বের করতে পারেনি, ল্যাপারোস্কোপিক করতে পারেনি, কিন্তু আসলেই ব্যাপারটা তা না। এখানেই হলো মূল কথা।
তো কারো যদি পিত্তথলি পাথর হয়ে থাকে, আপনারা যদি ল্যাপারোস্কোপিক করতে চান তাহলে অবশ্যই এক্সপার্ট ডক্টর দেখে করবেন, যাতে আপনার ল্যাপারোস্কোপিক করতে গিয়ে আবার ওপেন সার্জারি করতে না হয়। আবারও বলি, আমাকে অপারেশন করেছেন সিরাজগঞ্জের প্রফেসর ডক্টর আশরাফুল ইসলাম। উনি সিরাজগঞ্জের আবিসিনায় অপারেশন করে এবং রুগী দেখে। আবিসিনায় উনি রবি, সোম, মঙ্গল এই 3 দিন রুগী দেখে এবং অপারেশন করে। ওনাকে সিরাজগঞ্জের সবাই এক নামে চেনে। তো আমার অপারেশনে টাকা লেগেছিল 52,800 টাকা। তো এই ছিল আমার অপারেশনের পরবর্তী অবস্থা। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।